साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy happy birthday to you. I wish you happy.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা vlog নিয়ে। আশা করব আমার আজকের এই vlogটি আপনাদের কাছে ভালো লাগবে। আর হয়তো বা আপনারা বুঝেই গেছেন এটা হচ্ছে একটা birthday Vlog. আর আজকে হলো আমার ভাগ্নির বার্থডে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে ও 2 ইয়ার্স কমপ্লিট করে ফেলেছে। আজকে ওর সেকেন্ড বার্থডে। আর ওর বার্থডে উপলক্ষে আজকে একটু রান্নাবাড়া করা হচ্ছে। যেহেতু বেশি মানুষের রান্নাবান্না, তাই হচ্ছে বাবুর্চি দিয়েই রান্না করিয়েছে। বেশি পরিমাণে রান্না তো আর ঘরে রান্না করা যায় না। দেন এখন একটা হোল চিকেন ম্যারিনেট করা হচ্ছে, এটা হচ্ছে হাফসার জন্য, ওর সামনে এটা দেয়া হবে। আর আজকে হাফসার বার্থডেটা অ্যারেঞ্জ করেছে তার নানা নানু। আর যেহেতু ও আমাদের বাসায় ছিল, তাই ওর নানা নানুই বার্থডেটা অ্যারেঞ্জ করেছে। আসলে নানা নানুরা এরকমই হয়, সবসময় তারা স্বার্থ ছাড়া ভালোবেসে যায়। আর আমরা বলতে গেলে আমাদের দাদা দাদির আদর কখনোই পাইনি, কারণ তারা আর এই দুনিয়াতে বেঁচে নেই। আল্লাহ যাতে তাদেরকে বেহেশত নাসিব করে। কিন্তু আমাদের নানা নানু আমাদেরকে সেটা কখনো বুঝতে দেয়নি, সবসময় আমাদেরকে আগলে রেখেছে, দাদা দাদির আদরও দিয়েছে। তারা যাতে সবসময় অনেক ভালো থাকে এই দোয়াই করি। দেন আমি হচ্ছে বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স বানিয়ে নিচ্ছিলাম। এখন আমি হচ্ছে একটু সমোসা বানাচ্ছি, দেন কিছু স্প্রিং রোল বানিয়ে নিচ্ছি। আমি হচ্ছে ছোট ছোট করে কিছু মিনি স্প্রিং রোল আর মিনি সামোসা বানিয়ে নিয়েছি। দেন সাথে আরও কিছু স্ন্যাক্সও বানাবো। আর এইদিকে হচ্ছে রান্না বান্না চলছিল। যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিল, এখন সেই চিকেনটাকে ফ্রাই করা হচ্ছে। প্রথমে হলো বিরিয়ানির জন্য চিকেনগুলোকে ভেজে নিয়েছিল, এখন হলো আস্ত চিকেনটাকে ভাজা হচ্ছে ডুবো তেলের মধ্যে। যেহেতু সবাই রাতের বেলা খাওয়া দাওয়া করবে, তাই বিকেলবেলা হলো রান্না বান্না করা হচ্ছিল। এখন বিরিয়ানি রান্না করা হবে। তো এখানে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ দেয়া হলো, এখন পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছে। যেহেতু প্রচুর পরিমাণে গরম ছিল, তাই গরমের মধ্যে আসলে এই আগুনের সামনে দাঁড়িয়ে ভিডিও করাটা খুবই ডিফিকাল্ট ছিল, তাই বেশি একটা ভিডিও করতে পারিনি।
এখন এখানে সব ধরনের মশলা দিয়ে তারপরে এই মশলাগুলোকে কষানো হচ্ছে। দেন হলো এইখানে যে হোল চিকেনটাকে ম্যারিনেট করে ভেজে রেখেছিল, এখন সেই চিকেনটাকে দিয়ে দিল। এটা হলো চিকেন রোস্টের মতো করে রান্না করবে। সাথে হচ্ছে পায়েসও থাকবে, আমার মা পায়েস রান্না করছিল। আর বার্থডের মধ্যে কিন্তু কমন একটা ডিশ হচ্ছে পায়েস। আর খাবারের শেষে কিন্তু একটু মিষ্টি জিনিস না খেলে ভালো লাগে না, তাই আমার মা সবার জন্য পায়েস রান্না করছিল। দেন আমরা সবাই হচ্ছে ঘর ডেকোরেশন করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর এই সব কিছু অ্যারেঞ্জ করা, দেন ডেকোরেশন করা, এগুলো কিন্তু আসলে খুবই ডিফিকাল্ট আর টাইমের ব্যাপার। আর আমরা যেহেতু 4-5 জন ছিলাম, তাই অল্প সময়ের মধ্যেই সব কিছু রেডি করে ফেলেছিলাম। ডেকোরেশন করতে আমাদের বেশি টাইম লাগেনি। দেন এখন অনেকগুলো বেলুনস ফুলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমরা হলো ডেকোরেশন করে নিব। এখন হলো ডেকোরেশন করা হচ্ছে। আর এইগুলো ডেকোরেশন করা কিন্তু আসলে খুবই ঝামেলার ব্যাপার। সো এটা হচ্ছে ফাইনাল লুক। আর ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছেও পার্সোনালি ডেকোরেশনটা খুবই সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। এটা হলো হাফসার বার্থডে ড্রেস। আর হাফসার বার্থডে ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আমি আপনাদের সাথে এই বার্থডে ড্রেসের একটা ট্রানজিশন ভিডিও শেয়ার করছি। আর হাফসাকে কিন্তু মাশাআল্লাহ খুবই প্রিটি লাগছিল, একদম বারবি ডলের মতো লাগছিল দেখতে। ওর জন্য সবাই অনেক দোয়া করবেন যাতে ওকে আল্লাহ সবসময় অনেক ভালো রাখে, সুস্থ রাখে, ওর যাতে ফিউচারটা অনেক ব্রাইট হয়, আল্লাহ যাতে ওকে নেক হায়াত দান করে, আর ও যাতে সারা জীবন অনেক ভালোভাবে হাসি খুশিভাবে ওর জীবনটাকে কাটাতে পারে। প্রতিটা মা বাবাই আসলে চায় যাতে তার সন্তান অনেক ভালো থাকে, অনেক সুস্থ থাকে, সারা জীবন যাতে অনেক সুখে থাকে। আল্লাহ যাতে সব মা বাবার মনের ইচ্ছা পূরণ করে, এই দোয়াই করি। আর হাফসার মুডটা আসলে হঠাৎ করে খারাপ হয়ে গিয়েছিল, তাই ও একদম চুপ করেছিল। বাচ্চারা আসলে এমনই হয়, তাদের মুড সুইং করতে একদমই টাইম লাগে না। সো সব কিছু হলো একসাথে একটু সাজিয়ে নিয়েছি। সাথে হলো এখানে আস্ত চিকেনটাও দেয়া হয়েছে ওর সামনে, যদিও ও বেশি একটা খায় না, ও কোনো কিছুই খায়নি আসলে, শুধুমাত্র একটু চিকেন বল খেয়েছিল। দেন এখন হলো কেক কাটা হবে।
এতক্ষণ ওর মুড খুবই খারাপ ছিল, আর যখন হচ্ছে কেকের ক্যান্ডেলটা জ্বালিয়েছে তখন সে খুবই খুশি হয়ে গিয়েছে। সো আমার আজকের এই ভ্লগটা এই পর্যন্তই। আশা করবো আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।